আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পানাহারের গুরুত্ব ও উত্তম পন্থা এই বিষয়ে এখন আলোচনা হবে। মানুষ এবং জীবজন্তু মাত্রই পানাহারের মুখাপেক্ষী, কিন্তু প্রত্যেকটি প্রাণীর পানাহারে স্বাতন্ত্র্য বিদ্যমান। যেহেতু মানুষ সৃষ্টির সেরা, তাই মহান রব্বুল আলামিন তাদের জন্য সর্বোত্তম উৎকৃষ্ট ও সুস্বাদু পানাহারের ব্যবস্থা করে রেখেছেন। আলহামদুলিল্লাহ, জন্তু জানোয়ারের পানাহারের জন্য কোনো বৈধ অবৈধতা নেই। তাই সমস্ত জন্তু জানোয়ারের খানা খাওয়া হলো আদত, আর মুসলমান মানবজাতির খাদ্য গ্রহণ করা হলো ইবাদত। আল্লাহ পাক মানুষের পানাহারের উত্তম পদ্ধতি এবং বৈধ অবৈধতা পবিত্র কালাম পাকে ঘোষণা করে দিয়েছেন। আর এইসব ঘোষণাসমূহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে অনুসরণ তথা প্রতিষ্ঠিত করে উম্মতের জন্য সবক দিয়ে গেছেন, যা সর্বকালে সর্বযুগে উম্মতের অবশ্য পালনীয় হিসেবে সর্বজনন স্বীকৃত। শরীরের জন্য খাবার প্রয়োজন, তাই সকলেই খাবার গ্রহণ করে। খাবার যদি স্বাস্থ্য রক্ষার মূলনীতি অনুযায়ী গ্রহণ করা হয়, তাহলে তো স্বাস্থ্য সুস্বাস্থ্যতার অধিকারী হবে। কিন্তু তার চেয়ে বড় কথা হলো এই যে, এই খাবারই আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী গ্রহণ করলে তা হবে সুন্নত ও বিজ্ঞানসম্মত। মহান রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে পানাহার প্রসঙ্গে একাধিক আয়াত অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক বলেন, হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও, খাও ও পান করো এবং অপব্যয় করো না। তিনি অপব্যয়কারীদেরকে পছন্দ করেন না। আপনি বলুন, আল্লাহর সাজসজ্জাকে যা তিনি বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং পবিত্র খাদ্যবস্তু সমূহকে হারাম করেছেন, আপনি বলুন, এসব নিয়ামত আসলে পার্থিব জীবনে মুমিনদের জন্য এবং কিয়ামতের দিন খাঁটিভাবে তাদেরই জন্য। এমনিভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি তাদের জন্য যারা বুঝে। সূরা আল আরাফ 31 ও 32 আয়াত। উপরোক্ত আয়াত যদিও সাজসজ্জা, খাওয়া ও পান করা সম্বন্ধে আলোচনা এসেছে, তবে এখানে শুধুমাত্র পানাহার সম্বন্ধে আলোচনা পেশ করছি। শরীয়তের দিক দিয়ে এতটুকু পানাহার করা মানুষের জন্য ফরজ ও জরুরি, যতটুকু পরিমাণ আহার করার দ্বারা জীবন ধারণ করা সম্ভব। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ পানাহার বর্জন করে, ফলে মৃত্যুমুখে পতিত হয় কিংবা এমন দুর্বল হয়ে পড়ে যে ফরজ কর্ম ও সম্পাদন করতেও অক্ষম হয়, তবে সে আল্লাহর কাছে অপরাধী ও পাপী হবে। যে পরিমাণ আহার করার দ্বারা দাঁড়িয়ে নামাজ পড়া যায় এবং রোজা রাখার শক্তি অর্জিত হয়, সেই পরিমাণ আহার করা মুস্তাহাব। অর্ধ পেট আহার করা সুন্নত, পেট ভরে খাওয়া মুহাব। তবে জিহাদ বা ইলমে দ্বীন অর্জনের জন্য বেশি খাওয়া মুস্তাহাব। পেট ভরা বা তৃপ্ত হওয়ার পর অতিরিক্ত আহার করা হারাম।
তবে রোজার উদ্দেশ্যে বা মেহমানের খাতিরে হলে তা জায়েজ। আহকামুল কুরআন গ্রন্থে জসাসের বর্ণনা মতে বর্ণিত আয়াত থেকে একটি মাসালা এরূপ বোঝা যায় যে জগতে পানাহারের যত বস্তু রয়েছে মৌলিকভাবে সেগুলো সব হালাল ও বৈধ। যতক্ষণ পর্যন্ত কোনো বিশেষ বস্তুর অবৈধতা ও নিষিদ্ধতা শরীয়তের কোনো প্রমাণ দ্বারা প্রমাণিত না হয় ততক্ষণ প্রত্যেক বস্তুকে হালাল ও বৈধ মনে করা হবে। কিন্তু কি কি পানাহার করবে তার উল্লেখ না থাকায় আয়াতের বর্ণনা ভঙ্গির আলোকে ইঙ্গিত করা হয়েছে যে প্রত্যেক বস্তু পানাহার করা বৈধ, শুধুমাত্র ওই সব দ্রব্য সামগ্রী বাদে যেগুলো স্পষ্টভাবে হারাম করা হয়েছে। বর্ণিত আয়াতে পানাহারের অনুমতি এবং নির্দেশ থাকা সত্ত্বে সাথে অপব্যয় করার নিষেধাজ্ঞাও রয়েছে। আয়াতে হারাম করেছে বলে সীমালঙ্ঘন করা বোঝানো হয়েছে। সীমালঙ্ঘন কয়েক প্রকারের হতে পারে। এক নম্বর, হালালকে অতিক্রম করে হারাম পর্যন্ত পৌঁছা এবং হারাম বস্তু পানাহার করতে থাকা। এই সীমালঙ্ঘন যে হারাম তা বর্ণনা সাপেক্ষ নয়। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার হালালকৃত বস্তুসমূহকে শরীয়ত সম্মত কারণ ছাড়াই হারাম মনে করে বর্জন করা। হারাম বস্তু ব্যবহার করা যেমন অপরাধ ও গুনাহ, তেমনি হালালকে হারাম মনে করাও খোদাই আইনের বিরোধিতা এবং কঠোর গুনাহ। বর্ণিত প্রথম আয়াতে খাও পান করো বাক্য থেকে মোট ৮টি মাসালার উদ্ভব হয়। সেগুলো হচ্ছে, এক নম্বর, যতটুকু প্রয়োজন ততটুকু পানাহার করো। দ্বিতীয়ত, শরীয়তের কোনো প্রমাণ দ্বারা কোনো বস্তুর অবৈধতা প্রমাণিত না হওয়া পর্যন্ত সব বস্তুই হালাল। তৃতীয়ত, আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নিষিদ্ধ বস্তুসমূহ ব্যবহার করা অপব্যয় ও অবৈধ। চতুর্থ, যেসব বস্তু আল্লাহ তাআলা হালাল করেছেন সেগুলোকে হারাম মনে করাও অপব্যয় ও মহাপাপ। পঞ্চম, পেট ভরে খাওয়ার পরও আহার করা নাজায়েজ। ষষ্ঠ, এতটুকু কম খাওয়াও অবৈধ যতরুণ দুর্বল হয়ে ফরজ কর্ম সম্পাদন করতে অক্ষম হয়ে পড়ে। সপ্তম, সর্বদা পানাহারের চিন্তায় মগ্ন থাকাও অপব্যয়। অষ্টম, মনে কিছু চাইলেই তা অবশ্যই খাওয়া অপব্যয়। পানাহার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাবিঈন রহমতুল্লাহি আলাইহিগণের সুন্নতের সার কথা এই যে এসব ব্যাপারে লৌকিকতা পরিহার করতে হবে। যেরূপ পানাহার সহজলভ্য তাই কৃতজ্ঞ সহকারে ব্যবহার করতে হবে। মোটা ভাত জুটলে যে কোনো উপায়ে, এমনকি কর্জ করে হলেও উৎকৃষ্টটি অর্জনের জন্য চেষ্টিত হবে না।
এমনিভাবে উৎকৃষ্ট ও সুস্বাদু খাদ্য জুটলে তাকে জেনে শুনে খারাপ মনে করবে না অথবা তার ব্যবহার থেকে বিরত থাকবে না। উৎকৃষ্ট ও সুস্বাদু খাদ্যের পিছনে লাগা যেমন লৌকিকতা, তেমনি উৎকৃষ্টকে নিকৃষ্ট করা কিংবা তা বাদ দিয়ে নিকৃষ্ট বস্তু ব্যবহার করাও নিন্দনীয় ও লৌকিকতা। আজ এই পর্যন্তই। পরবর্তী আপডেট হালাল খাদ্যের গুরুত্ব এই সম্পর্কে আলোচনা করা হবে। আর এই ভিডিওটি পেতে হলে প্রোফাইলটি ফলো করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।